2024 পর্যন্ত কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ 2024 পালিত হচ্ছে। বাংলাদেশ চিরজীবী হোক। উঁচু করে দাঁড়ানোর জন্য কারিগরি শিক্ষার মর্যাদা প্রদান করা।
প্রধান অতিথি জনাব, আমাদের আজকে র্যালি শুরু হয়ে যাবে। র্যালির জন্য আপনারা রেডি। আমাদের আজকে র্যালি শুরু হয়ে যাবে। র্যালির জন্য আপনারা রেডি। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। স্মার্ট শিক্ষা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের র্যালি শুরু হয়েছে। হতে হবে দক্ষ। স্মার্ট শিক্ষা স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলা। স্মার্ট শিক্ষা স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির স্যার, রাজশাহী বিভাগীয় কমিশনার, অতিরিক্ত সচিব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ, অতিথিবৃন্দ, কারিগরি শিক্ষা নিলে দেশে বিদেশে কর্মসংস্থান মেলে। শিক্ষা 4 দিনব্যাপী কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ 2000 আছেন সরকারি সার্ভে ইনস্টিটিউটের অধ্যক্ষ জনাব আমিনুল হাসিনার বাংলাদেশ। শিক্ষা নিয়ে গর্ব দেশ, শেখ হাসিনার বাংলা। কারিগরি শিক্ষা নিলে দেশে বিদেশে কর্ম মেলে। শিক্ষা নিয়ে বেকারত্ব মুক্ত সমৃদ্ধ জীবন। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ।
এই চতুর্থ শিল্প বিপ্লবের মূল চ্যালেঞ্জ যেটাকে আমরা বলি সেটি হলো দক্ষতা এবং জ্ঞান। এই দক্ষতার ক্ষেত্রে মূলত নির্ভর করছে কারিগরি শিক্ষা আমরা কতটুকু অগ্রগতি লাভ করছি। এখন প্রচুর শিক্ষার্থী বের হচ্ছে, কিন্তু আমাদের যদি চাকরির কর্মসংস্থান না হয় সেক্ষেত্রে কিন্তু জটিলতায় পড়বে। সেই 41-এ যে উন্নত বাংলাদেশ গঠন করছে সেটা চ্যালেঞ্জের মুখে পড়বে। সেই ক্ষেত্রে বৃত্তিমূলক শিক্ষা একটা বড় উদ্যোক্তা হতে হবে। কারিগরি শিক্ষা নিয়ে একটা নেতিবাচক ধারণা আছে। নেতিবাচক ধারণাটা এরকম, এটা গরিব ছেলে মেয়ে পড়ে, কিন্তু আসলে কারিগরি শিক্ষা যদি ঠিক মতো করা যায়, ঠিক মতো টেকনোলজি দিয়ে শেখা যায়, হাতে কলমে শেখা যায়, তাহলে এর বেশি চাকরি কোথাও নাই। এবং আজকের যে চায়না দেখেন, চায়নার মূল উন্নয়নের পিছনে হচ্ছে কারিগরি বৃত্তিমূলক শিক্ষা। তো যার ফলে সেই লক্ষ্য তো আমাদের কাছে সামনে আছে। সব মিলে আমরা আশা করি যে এই শিক্ষা সপ্তাহটি সুন্দর হোক, সফল হোক, এবং আমরা সত্যিকার অর্থে আমাদের শিক্ষার্থীদেরকে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা দেই, তাহলে হয়তো তাই একটা কর্মহীন আর জনগোষ্ঠী থাকবে না।